নির্বাচন থেকে নাহিদ ইসলামরা বা এনসিপি কত দূরে, সেটি কয়েকটা বক্তব্য আমি আপনাদেরকে কোট করে শোনাচ্ছি। জুলাই সনদ বাস্তবায়ন না হলে নির্বাচনের সুযোগ নেই। খেয়াল করেন, যুগান্তর এটা শিরোনাম করেছে, আর ভেতরে যেটা আছে যে জুলাই সনদ বাস্তবায়ন না হলে কোনোভাবেই নির্বাচনের সুযোগ নেই। জুলাই সনদ বাস্তবায়ন এবং বিচার প্রক্রিয়া সম্পন্ন করেই নির্বাচনের দিকে যেতে হবে। বুধবার বিকেলে রংপুর পর্যটন মোটেল মিলনায়তনে দলীয় কর্মসূচি শেষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা বলেন। তাহলে বুঝতে পারছেন সেই আগের যেই সুর ছিল যে আগে সংস্কার এবং বিচার, তারপরে হচ্ছে নির্বাচন, ওই লাইনই কিন্তু আছে। এবং এই কারণেই দেখবেন যে বিএনপির বাইরে অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে ওই নির্বাচনের অত তাগাদা নেই। জামাত ইসলামী একই কথা, যে মানে নির্বাচন নাও হতে পারে, নির্বাচন পিছিয়ে যেতে পারে, কিন্তু আগে হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন। অথচ এই জুলাই সনদ নিয়ে বিএনপির কিন্তু কোনো আপত্তি নেই, বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে মতভেদ আছে। যেমন সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এমন কোনো দৃষ্টান্ত অনুসরণ করা যাবে না যেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে, অর্থাৎ এমন কোনো আদেশ নির্দেশ দেওয়া যাবে না যেটা সংবিধান আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ না। এবং বলেছেন যে জুলাই সনদ বাস্তবায়নের উপযুক্ত ফোরাম হচ্ছে জাতীয় সংসদ। জাতীয় সংসদেই সরকার বিরোধী অন্য সবাই মিলে যে আইনটা করবে, যে সংশোধনীটা করবে, সেটাই হচ্ছে আসল এবং সেটার একটা আইনগত ভিত্তি আছে। বাকি সমস্ত অধ্যাদেশ হোক, অন্য যে কোনো প্রক্রিয়া হোক, সব কিছু কিন্তু প্রশ্নবিদ্ধ, সেগুলি চ্যালেঞ্জ হতে পারে, সেগুলি পরবর্তী সংসদ এগুলি বাতিলও করতে পারে। দেখেন, শেখ হাসিনার সময় সবচেয়ে অগ্রাধিকার কি ছিল? সংস্কার, বিচার, অর্থাৎ ওই সময় যে গুম খুন হয়েছে ওইগুলির বিচার, নাকি পুরো রাষ্ট্রের সংস্কার হবে, সংবিধানের সংস্কার হবে ওইটা, নাকি নির্বাচন? তখন ছিল কিন্তু একমাত্র নির্বাচন। 15 বছরে বিএনপি, জামাত যারাই যারা আন্দোলন করেছে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে, তারা বলেছে যে দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে না, নির্বাচন হতে হবে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এটা বারবার কিন্তু উচ্চারণ করেছে সমস্ত বিরোধী দল। জামাতের বক্তৃতা চেক করেন, সেখানে সংস্কার বিচার নেই, আছে নির্বাচন। বিএনপি তো বটেই, অন্যান্য সকল রাজনৈতিক দল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মানে 5ই আগস্ট পট পরিবর্তনের পর নির্বাচনটা চলে গেল বহুদূরে, আর সংস্কার এবং বিচারটা এমনভাবে আসলো যেন সংস্কার বিচারটা হচ্ছে নির্বাচনের শত্রু। অথচ নির্বাচনটা অত্যন্ত জরুরি এই কারণে যে নির্বাচিত সরকার ছাড়া তার রাষ্ট্র একটা ঝুঁকির মধ্যে থাকে, নির্বাচিত সরকার ছাড়া একটা বিশৃঙ্খল আবহাওয়ার মধ্যে পড়ে যায় দেশ, এবং তার কিন্তু আলামত পাওয়া যাচ্ছে। প্রশাসন, পুলিশ, অন্যান্য সরকারের উইংগুলো কাজ করছে না, কারণ একটা নির্বাচিত সরকার যত ফোর্সলি রাজনৈতিক সরকার যেভাবে বলতে পারে, অস্থায়ী সরকার, নিউট্রাল সরকার, তারা একটা লক্ষ্য নিয়ে আসে নির্বাচন করার জন্য। অথচ এখন এই সরকারের উপর এত বেশি চাপ যে তুমি সংস্কার করো, তুমি বিচার করো, তুমি নির্বাচনও করো, অথচ প্রত্যেকটা প্রক্রিয়া কিন্তু সমান তালে চলতে পারত, যে নির্বাচিত সরকারও চলে আসতে পারত এবং সরকার এবং বিচার এবং সংস্কার দুটোই চলতে পারত। এবং এটা বলার অপেক্ষা রাখে না, আন্দোলনরত যেই শক্তিগুলো ক্রিয়াশীল এখন রাজনীতির মাঠে, নির্বাচন হলে তারাই নির্বাচিত হবে এবং তারাই কিন্তু সহজে সংস্কার এবং বিচারের কাজটা আগায় নিতে পারে। কিন্তু সেই দিকে কিন্তু কারোর নজর নেই দর্শক। এটাই হচ্ছে দুর্ভাগ্য এবং এর ফলেই কিন্তু একটা অস্থিরতা তৈরি হচ্ছে। প্রধান উপদেষ্টা বলেছেন যে দেশের বাইরের থেকে নির্বাচনকে ঘিরে বড় বিপদ আসতে পারে। কি বিপদ তার খোলাসা তিনি করেননি দর্শক।